গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ ব্লগটা শুরু করলাম সন্ধ্যে থেকে। আজ 28শে সেপ্টেম্বর শনিবার। সকাল থেকে কিন্তু ব্লগ শুরু করেছিলাম আর সন্ধ্যের আগে একটা ব্লগ শেষ করেছিলাম, সেটা আগের দিন আপনারা দেখে ফেলেছেন। এখন সন্ধ্যের পর থেকে যা যা করব সেগুলোই কিন্তু এই ব্লগের মধ্যে থাকবে। আর যেহেতু আজকে তাতান সোনার জন্মদিন, সেই জন্য কিন্তু দারুণ মজা হবে, দারুণ আনন্দ হবে। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকবেন। সন্ধ্যের পর এই যে আমরা দুই বোনে রেডি হয়ে চলে এসেছি কেক কিনতে। আর তাতান সোনা আছে কিন্তু ওর মেজো মাসির কাছে, আর আমি এসেছি আর আমার ছোট বোন দুজনে একসাথে এসে কেক পছন্দ করছি। আর এই দোকান থেকে আমি কিন্তু প্রতি বছর কেক কিনি, মানে সৌভিক সৌম্য যখনই জন্মদিন হয় এই দোকান থেকেই কিন্তু কেকটা কিনি, ভালো হয় জানেন তো। তো প্রচুর মানে কেক থাকে, তবে এবছর দেখলাম অতটা বেশি পরিমাণে কেক নেই। তো যাই হোক, এর মধ্যে থেকে আমরা চকলেট কেক নেব ভাবলাম, কারণ বাচ্চারা তো চকলেট কেক খেতে বেশি পছন্দ করে। আর তাছাড়া তিতুন আছে, সৌম্য আছে, ওরাও কিন্তু কেক কিনতে আসার সময় বলে দিয়েছে যে ওরা চকলেট কেকটাই ভালোবাসে, সুতরাং ওই কেকটাই কিনতে হবে। তো যাই হোক, এই যে এসে আমরা দেখছি আর পছন্দ করছি। আর আমাদের সামনে থেকে কিন্তু অনেক কটা কেক বিক্রি হয়ে গেল, তারপরে আবার আনলো, সেই জন্য একটু দেরিই হচ্ছিল। তো তারপরে দেখলাম যে দুটো কেক মোটামুটি আমাদের পছন্দসই হয়েছে আর দামের মধ্যেও আছে মোটামুটি। সৌভিক সৌম্য যখন ছোট ছিল না, তখন আমি বাড়িতেই কেক বানাতাম আর ছোট্ট করে জন্মদিন পালন করতাম, নিজের হাতের কেক বানাতাম। সেই আনন্দটা কিন্তু এরকমভাবে কেক কিনে তারপর জন্মদিন পালন করলে পাওয়া যায় না। নিজে হাতে কেক বানিয়ে সেই কেক দিয়ে যখন ছেলেদের জন্মদিন পালন করা হয় তখন তার আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। তবে এখন না সময়ের অভাবে তেমন একটা কেক বাড়িতে বানানো হয় না, ওই রেডিমেড কেক যখন কিনতে পাওয়া যায়, আর তাছাড়া খুব সুন্দর সুন্দর কেকও পাওয়া যায়, সেই জন্য এখন করে কেকটা কিনে নিয়ে যাই। তো ওদিকে দেখুন কেকটা আমাদের রেডি করছে, তো তাতানের নামটা লিখে দিল। আর এই যে দেখুন একটু সাজিয়ে দিচ্ছে, লাভ চিহ্ন দিয়ে দিচ্ছে। তো তারপরে ওদিকে আমি কিন্তু একটু মোমবাতি কিনছিলাম আর একটু ওই যে টুপিগুলো হয় সেগুলোই কিনে নিয়েছি। তো এই যে আমাদের কেক কেনা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখুন বোন বেলুনগুলোকে ফুলিয়ে নিচ্ছে। তো এই বেলুনগুলো দিয়ে একটু ছোট্ট করে সাজানোর ইচ্ছা আছে, তবে এখন কটা বাজে জানেন? এখন বাজে 8টা। তো যাই হোক, সব কাজ করে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটা মোটামুটি দেরি হয়ে গেছিলো। আর তারপরে তো জানেন তিন বোন যখন এক জায়গায় হই তখন গল্প গুজব করতে করতে কখন যে সময় কেটে যায় সেটা আমরা টেরও পাই না। তো সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তবে সৌভিক ছিল, সৌম্য ছিল, তাতান ছিল, তারপর তিতুন ছিল, সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছিল। তাতে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাচ্ছিলো। আর ওদিকে দেখুন না, বেলুনগুলো ফোলানোর সঙ্গে সঙ্গে তাতান কিভাবে খেলা করছে, আর পাখার হাওয়াতে কিন্তু এই বেলুনগুলো পটপট করে ফেটে যাচ্ছিলো। আর জানেন তো, বেলুনগুলো যখন ফাটে তখন খুবই তো ভয় লাগে, তবে তাতান সোনার ভয় লাগছিল না, তাতান সোনার মাসির খুব ভয় লাগছিল। আর অনেকগুলো বেলুন ফেটে গেছে, যেগুলো মানে সাজাতে পারিনি, প্রচুর পরিমাণে বেলুন ফেটে গেছে। আর আমরা যে বেলুনগুলো এনেছিলাম সেই বেলুনগুলো দিয়ে অবশেষে সাজিয়েছিলাম। তবে সাজানোর কাজটা আমার ছোটো বোন ভালো পারে, সেই জন্য ওই কিন্তু সমস্তটা সাজিয়েছিল। আর এদিকে আমি কি করছি জানেন, এদিকে আমি বানাচ্ছি পায়েস। জন্মদিনে পায়েস হবে না তা কি হয়? আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু পায়েসটাই ছিল মেন। জন্মদিন হলে মায়েরা পায়েস করে দিত, সে মোমবাতি ফুঁ দিয়ে নেভানো বা কেক কাটা এসব কিন্তু কিছুই ছিল না। জন্মদিন আসলে মায়েরা অবশ্যই করে পায়েস দিত, আর সেটা দিয়েই ধান দুর্বা দিয়েই আশীর্বাদ করতো। তো সেই জন্য আমি একটু পায়েস বানিয়েছি। আর এই দেখুন কত সুন্দরভাবে আমার ছোটো বোন সাজিয়েছে এখানে। বাচ্চাদের এইসব খাবার পেলে তো খুবই আনন্দ হয়, তাই না? তো সেই জন্য দেখুন বাজারে গিয়ে আমি কিন্তু এই খাবারগুলো এনেছিলাম, তো সেগুলোই ভালোভাবে সাজিয়ে দিয়েছে বোন। আর এখন আমরা কেক কাটবো। তো কেকটাকেও ভালো করে সাজিয়ে নিয়েছি। কেকটা কিন্তু কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। আর কেক কাটার সময় কিন্তু আমরা ভীষণ আনন্দ করেছি, মজা করেছি। আর সব থেকে মজা হয়েছে আশীর্বাদ করার সময়। ও তো খুবই বাচ্চা, সেই জন্য ও কিন্তু বসেছিল না, ও খেলা করছিল আর আমরা ওর পিছনে পিছনে ছুটে ছুটে আশীর্বাদটা করেছি। ভীষণ জানেন তো মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো বন্ধুরা, এরপর কিন্তু রিয়েল ভয়েসটা দিয়েছি, তো আপনারা দেখুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
খুলবে না, দাঁড়াও, হাত দিয়ে।
হুম
ওকে ওকে তুই দে ছুরিটা দে,
কেন ছুরিটা নাও, এটা দিয়ে ধরো, এটা দিয়ে ধরো,
হুম, এই তো কাটো।
কাটো কাটো কাটো
না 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 না,
ঘুরিয়ে দেবো।
কাটো কাটো, হ্যাঁ ঘুরিয়ে দে। তাতান
এই ওই যা না,
কাটো কাটো
এটা কাটো, এটা কাটো,
বস না, বস না,
ড্যামেজ হয়ে গেছে।
কাটো কাটো, এটা কাটো, এটা কাটো।
কাটো, তুমি কাটো, কাটো, কাটিয়ে দেবো।
ওই তো।
কাটো।
Happy birthday to you, happy
Birthday Tatan, happy birthday
Happy birthday to
birthday to you, happy birthday to Sonai Tatan,
Tatan, happy birthday Tatan সোনা,
কাটো, এটা কাটো,
happy birthday to you.
happy birthday Tatan. ওই তো।
বাহ, কেটে ফেলো, কেটে ফেলো।
কেটে গেলে, কেটে মাম্পি কি ইয়ে করে খাইয়ে দে।
গালে খায়, হ্যাঁ।
মাম্পিকে দাও,
হাততালি, হাততালি।
হ্যাঁ, এই তো, ওই তো খাচ্ছে, ছাড় ছাড়।
হাম।
এটাও ফুটে গেছে।
এ বাবা, কখন ফুটলো রে?
দেখলি না, এক্ষুনি ধপ করে ফুটে গেল। ওটা শেষেই তো পড়বে, একটু পরে তো আবার ঘুরে যাবে।
যা।
একটু এবার পায়েস দিয়ে দে গালে।
এটাই তো আবার গান হয় না। কেন জ্বালাবে না?
পায়েস দে, পায়েস দে।
না, আশীর্বাদ করে দে।
হুম হুম। হ্যাঁ রে, চন্দন আনা হলো নি?
হুম।
হ্যাঁ।
আমি আনছি না।
নিয়ে আয় তো, পারবি?
Happy happy birthday.
এই তিলক মাটি নিবি?
দেবো দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
রুম সেন্ট না বলে এটা রুম সেন্ট, এটা সেই।
এটা খা,
পায়েস দে।
দাঁড়া একটু গান।
টুপিটা আবার পরিয়ে দাও।
কতকে আশীর্বাদ করবে এখন?
আর বাজায় না ও মারবে।
এ নাও, খাও খাও খাও, মিষ্টি
মিষ্টি মিষ্টি।
খাও মিষ্টি।
মিষ্টি। বা খেয়েছে।
হ্যাপি বার্থডে।
Happy birthday.
Sandesh খাবে এবার? সন্দেশ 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 খাবে?
বাবা,
বা
তাতান।
দে এবার ফিটারটা দে।
কি কি দিবি?
সৌভিকের জল
জল কই? ওই ছবিকের পাশে ওখানে।
দেখে তোমা দিয়ে দি। উমা উমা ও দিয়ে দিয়েছে।
এবার সবাইকে একটু নিয়ে ফটো তুলতে একটু। ফটো তোলো, মাথা একটু পুট করে দিয়ে দিবি। হ্যাপি বার্থডে ওখান থেকে।
বল, আমি কিছু বলবো না।
হ্যাঁ।
তোমার দ্বারা হয় না।
দেশলাই তো ভালো নয়, নরম। দেশলাই নরম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tatan, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এখন বন্ধুরা লাইক কমেন্ট।
এইটা দিই তো, এই আবার দে।
আমি করি না, আমার বিয়েতে আমি দিই না।
Day to you, happy birthday dear Tatan, happy birthday.
Happy dear Tatan, happy birthday.
সব আমার উপর পড়লো।
সব আমার উপর পড়লো। আমি দাদান দেখি একটু দাদান গোপ করে দিচ্ছি। দাঁড়া না, সরে সরে গোপ করে দেখেছিস?
এই আর
ওই ওই বড়টাকে দাও।
এই দিসনি দিসনি থাকে মা
বাবা,
রাইট।
ভেরিফাইড।
এ বাবা,
এবার আমায় দাও, আমি একবার দিই।
এই কেকটাই দিস. আমি পালাই, আমি পালাই।
ভেরিফাইড, ভেরিফাইড সব।
কেকটা
খাও।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
এই কেকটা খাবো বলে নিয়ে আমার কাছে দিয়ে এবার আমার কাছে দে না।
দে।
না না, আমি একটু দিই না।
আর দিস নি, একটু দে।
এটা তোল, আমি নিয়ে চলে এসেছি কেকটা খাবো বলে।
দেখেছিস, আমার দিবি নি, ওরও দিবি নি, কারোর দিস নি আর।
না না,
কেকটা খাবো।
আর তো দাও না।
কেকটা রেখে আয়।
আর তো তোমাদের বদলাটা নিলাম দিয়ে।
কই বদলা নিলি?
এ নড়লে কি সুন্দর গোপ হয়েছে দেখেছিস?
দাঁড়া,
আর আমি একটু উপরে দিই।
পালাই চল। এই আর দিস নি। ইয়ে বাবা, ওইটা পালাই কার বন্ধ করবে দেখ। চেপে ধরে তো রাখবি।
না না,
এই, কে মুছে দিচ্ছে সব?
এই দাঁড়াও, ওই দেখে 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 চলে আসো।
তুমি এটা নেবে? এটা তুমি চলে আসো।
এই এই ফোটা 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 ফোটা।
কিসের ফোঁটা দিল?
কি ভালো হয়েছে। এই তুমি বল, ঠিক আছে, আমি আশীর্বাদ করে দিই।
ঠিক হচ্ছে, হচ্ছে।
করেছো? তুমি আবার করবে?
ওই দেখো,
শিখতে পারছে না।
আমাকে একটু দাও।
বন্ধ কর। চলো, এরকম ধরো, এরকম ধরো।
ক্যামেরা করতে পারিস দেখ।
ভাতটা ফেলে গেল না,
যাচ্ছি।
আমার হাতে দাও, হাতে দাও।
আবার বলে যাচ্ছি নরম হয়ে যাবো।
না, নরম হবে না, ভাত নরম হয় না।
এই দাও, দাও, উমা দাও, উমা দাও, উমা উমা। এ নাও, এ নাও, বেলুন বেলুন। দাদা কোথায় উড়ে চলে যাচ্ছে? চলে এসো, চলে এসো।
সেলুন করতে যাচ্ছে না কি রে? ওইটা ও আছে ওদিকে।
এগুলো মুখে চলে এসো।
হ্যাঁ, ও আছে। আয়
চলে এসো, চলে এসো, চলে এসো।
আয় আয়।
ও তোকে আশীর্বাদ দিল না? এই আরে এটা খাবারটা ছড়িয়ে নে। একদম থাক, আর দেবো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর দিস নি, থাকে।
এতে এতে খাবে না একটু?
হ্যাঁ রে।
খাবে না?